তো আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আমি এখন যুবকালীতলায় পুজো দিতে যাব। এটা পুজো দেওয়ার কথাটা অনেক আগেই ছিল, কিন্তু হচ্ছে বাবাই সময় হয়নি আমাকে নিয়ে যাওয়ার, যেরকম হয় ওর সব সময়, সেই জন্য আজকে চলে যাচ্ছি। ঠাকুরের নাম যখন নিয়েছি তখন পুজো তো দিতে যাবোই, জোর করে রেডি হলাম। স্নান টান করে নিয়েছি পরিষ্কার ইয়েতে। আর শাড়ি আমি ভালো পরতে পারি না, যেরকম পেরেছি সেরকম পরেছি, কাকেই বা বলবো, এখানে সবাই ব্যস্ত, সেই জন্য কোনো রকম পরেছি।
যেরকম পেরেছে মানে খুবই খুবই খারাপ পেরেছে।
হ্যাঁ ভালো, যেরকম পারছি সেরকমই পরছি, তোমাকে দেখা দেখা দরকার নেই। যাই হোক ঠিক আছে, চলো এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি, তারপরে যাবো পুজো করতে।
মায়ের মায়ের পুষ্প নিয়ে হ্যাঁ,
হুম,
বিশাল জাগ্রত মায়ের পুষ্প নিয়ে। এই দেখো,
এটা হচ্ছে গৌর বাড়ি।
জায়গাটা কাটোয়ার ইতিহাসের পাতায় তোমার কণ্টকনগর নামে আগে পরিচিত ছিল।
হুম, আচ্ছা।
তখন ইতিহাসের জায়গায় একটা সবথেকে বড় ঐতিহাসিক স্থান হচ্ছে এই গৌরাঙ্গ বাড়ি।
হুম
গৌরাঙ্গ বাড়ি আমাদের এই কারণেই বলা হয়, কারণ এখানে মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের যাত্রা শুরু, কারণ ওখানেই মহাপ্রভুর দীক্ষাস্থান।
হুম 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 আচ্ছা।
ওই দিকটা গেলে তাহলে তোমাকে দেখাতে হবে।
হুম,
এই বাবা,
জায়গা হচ্ছে মস্তক মুন্ডন স্থান, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
দেখো দেখো দেখো।
এই দেখো গদাধর, চন্দ্রশেখর, নিত্যানন্দ, ব্রহ্মানন্দ, পাঁচজনা। মুকুন্দ মানে হচ্ছে নাপিত ছিল।
আচ্ছা।
এইখানে মাথা ন্যাড়া করে এই পাশে কালীবাড়ি ঘাট, এই ঘাটে স্নান করে এসে এনার জন্য দীক্ষা গুরু।
হুম, হ্যাঁ, হুম হুম, আচ্ছা।
আসুন এখন।
হ্যাঁ, বলে দিলেন, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। এই হ্যাঁ
শ্রীপাদ কেশব ভারতী,
হ্যাঁ, দীক্ষা দিয়ে
হ্যাঁ
কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়েছে। যে মানে চৈতন্য মহাপ্রভুকে আমরা চিনি, সেইটা কেশব ভারতীর কাছে দীক্ষা হওয়ার স্থান হচ্ছে কাটোয়ায়।
হ্যাঁ হুম
দীক্ষা হওয়ার পর জগৎ জুড়ে নাম হয়েছিল শ্রী চৈতন্য প্রভুপাদ মহাপ্রভু।
আচ্ছা।
এখানে চরণ যুগল আছে।
হুম
এই দিকটা হচ্ছে কেশব ভারতীর চরণ যুগল, মানে যিনি দীক্ষা দিয়েছিলেন। ওই দেখো গাছ বটতলা দেখতে পাচ্ছ, বটতলা দিয়ে নাপিতে মধু নাপিতে মস্তক মুন্ডন করেছে।
হুম হুম
ওই দেখো কেশব ভারতী তোমার দীক্ষা দিচ্ছেন, মহাপ্রভু দীক্ষা নিচ্ছেন চৈতন্যদেব। এটা কেশব ভারতীর চরণ যুগল অরিজিনাল, এটা মহাপ্রভুর চরণ যুগল অরিজিনাল।
বাবা।
কেশব ভারতীর পূর্ণ সমাধি
হুম হ্যাঁ,
হ্যাঁ, সমাধি আছে। প্রকাশটা নিচ্ছে না,
সংস্কার করা হয়েছিল পরে। লেখা আছে দেখো,
লিখে
শ্রীপাদ কেশব ভারতীর
পূর্ণ সমাধি।
পূর্ণ সমাধি।
ভারতীর পূর্ণ সমাধি।
হুম
এরপর সময় নেই, মাথায় চলে যাবো।
মাধাইতলা, এটা কাটোয়ার আর একটা জায়গা আছে, সেটা হচ্ছে মাধাইতলা আশ্রম।
হুম হ্যাঁ আচ্ছা।
আমরা সেটা নাম শুনেছি যে বলি জগাই মাধাই, তো জগাই মাধাই কোথা থেকে এসেছিল?
হুম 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 হুম
চৈতন্যদেবের কাছ থেকে। তো জগাই মাধাই তো আগে ছিল দস্যু, সেই জগাই মাধাইয়ের দীক্ষাস্থানও কিন্তু কাটোয়া।
হুম আচ্ছা।
তারও একটা জায়গা আছে, সেটা হচ্ছে মাধাইতলা আশ্রম।
ও হুম।
চল ঘুরিয়ে আসি।
বিমা মন্দিরে আর কি গৌড় গৌড়বাড়ি মন্দিরে হচ্ছে পুজো দেওয়া হয়ে গেছে।
গোড় বাড়ি
এখন যাচ্ছি আমরা হচ্ছে ঝুপকালীতলা মন্দিরে পুজো দিতে। এই চলে এলাম ঝুপকালীতলা মন্দিরে।
কুড়ি টাকা আছে, কুড়ি টাকা।
কত?
পূর্ণিমার দিনই হয়েছে, মানে আগের দিনই তো পড়ে গেছে, লগ্ন পেয়েছে পূর্ণিমা।
লগ্নটা পেয়েছে পূর্ণিমা। অভিমদা
পূর্ণিমা লগ্ন গোধূলি লগ্ন, পূর্ণিমার দিন গোধূলি লগ্ন।
দুটো জবা ফুল নিয়ে যায়, জবা ফুল।
গো এই যে।
হুম, ওই গাছটাকে পুজো করা হয়?
হ্যাঁ, অতি বিখ্যাত। হ্যাঁ, গাছটাই আসল।
ও
এটার অনেক কাহিনী আছে।
তাই, গাছটা কেমন শুয়ে আছে না?
হ্যাঁ, হাতির মতো গাছটা দেখো না।
হুম।
সম্মত সম্মত্তায়ং কর্ত্বা ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্পোষু সম্ভবে পুষ্পোষয়াবপুষ্পে চ স্বাহা। ওম হেতু গন্ধপুষ্পে ওম হ্রিং আদর্শক্তৈ কমলাসনায় নমঃ। আসন মন্ত্রে পুষ্পদীশ শুক্লাং ছন্দ পূর্ণ দেবতা আসন প্রবেশনে বিনিয়োগः পুষ্পুক্তায়া ধৈতাদ্যনিত্যং বিষ্ণুনা ধৈতাতঞ্চ ধারयो মন্যত্তং পবিত্রं কুরুচাসनं ভূমি বামে নমঃ। ওম গুরুভ্যো নমঃ, গুরুভ্যো নমঃ, পরাপর গুরুভ্যো নমঃ, দক্ষিণে গঙ্গায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নমঃ, সন্নিধে মহাকাল ভৈরব সহিতা দক্ষিণা কালিকা প্রসীদ মা জগবলি মহাকালী পূজং পূর্বকং কর্মাহং করিষ্যে। ওম বিশ্বরাম তস্মাদুদ্ধ শ্রাবণ মাসে কৃষ্ণাপক্ষে কর্কট রাশিতে চতুর্থীং তেথো। নাম বলুন।
নাম অমিত ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র।
অমিত ব্যানার্জি শাণ্ডিল্য গোত্রেস্ব, রুদ্রনীল ব্যানার্জি শাণ্ডিল্য গোত্রেস্ব, রিমি ব্যানার্জি শাণ্ডিল্য গোত্রায়া সর্বফলপ্রাপ্ত কামনাভি সপরিবারায় ফলপ্রাপ্ত কামনার্থে সন্নিধে ওম মহাকাল ভৈরব সহিতা দক্ষিণা কালিকা প্রসীদ মা মাতায় পূজং পূর্বকং কর্মাহং করিষ্যে।
এই নাম রুদ্রনীল ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র। রিমি ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র।
ওম শরণাহং ভবন্তু ভবন্তু শরণাহং ভবন্তু ভবন্তু শরণাহং ঋদ্ধিং ভবন্তু রেখং তন্মে মনঃ শিব সংকল্পমস্তু। ওম শুভ্রতমাজমৎকাল সন্নিধো পুনঃ কবা পবনোদীতদিবং রাতাদং গজরামরায় ব্রহ্মণ্যখাতিমস্কায় কল্প্যভ্যं সন্নিধম। ওম সংকল্পিতহস্तं সিদ্ধিরস্বয়মারম্ভো শুভয় ভবতু ওম ভবতু ওম ভবতু ওম ভবতু। এদিগন্ধপুষ্পে ওম গাং গণপতয়ে দেবতায় গন্ধপুষ্পায় নমঃ। ওম একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো দন্তে প্রচোদয়াत्। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এসব ওম নমো পুষ্পং সুনিষ্টং মহামনো ভগবতে শ্রী ভগবতায় শ্রী সূর্যায় নমঃ। ওম ভাস্করায় বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নো সূর্যা প্রচোদয়াৎ। ওম নমো বিভৎসতে ব্রহ্মণ্য ভাস্বতে বিষ্ণু তেজসি জগচ্ছাবিত্রী সূচয়ে কর্মোদায় ইদমর্ঘং। ওম ভগবতে শ্রী সূর্যভক্ষতায় ভগবতায় শ্রী সূর্যায় নমঃ। ওম এহি সূর্যং চক্ষু তেজদাসি অনুকম্পায় মন্ভক্তং দেবনর্গদিবাকরম ইদমর্ঘং। ওম ভগবতে শ্রী সূর্যাভক্ষতায় ভগবতায় শ্রী সূর্যায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পে ওম সচন্দনম তুলো আচ্ছা, এটা তুলসী পাত্র না, তুলসী পত্রং নমস্তে ছেদ তুলসী পত্রং নমস্তে বহুরূপায় শ্রী বৈষ্ণবে পরমাত্মনয় স্বাহা। ওম নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওম ধৈর্যং সততং গুণাতীত গুণত্রয় সমন্বিतं লোকনাথं ত্রিলোকেশं পীতাম্বরো ধরো হরি ইন্দ্রো বরদল শ্যামং শঙ্খচক্রগদাধরं চতুর্বাহু শ্রীবৎসপদভূষিतं গোবিন্দম গোকুলানন্দন জগতং পিতরং গুরুं নমো নারায়ণं নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে মহাদেবায় নমো নমঃ। কমিব বন্দনান মৃত্যুর্মুক্ষিয়ো মামৃতাৎ। ওম জয়ং দেহি নমস্তুতে। ওম মন্ত্রহীনং ক্রিয়াহীনং যৎপূজিতং ময়া দেবং পরিপূর্ণং করোতু মে মা।
তো আমরা পুজো দিয়ে চলে এলাম এখন বাড়িতে। এখন ফটাফট ড্রেসটা চেঞ্জ করব। এখন বাজে একটা। তো ড্রেসটা চেঞ্জ করে তারপরে একটুখানি এই বাজার যাব, কারণ হচ্ছে একটু মিষ্টি নেব সবার জন্য। যাচ্ছি এখান থেকে, এখানকার মিষ্টি কিছু মিষ্টি খুব ভালো, তো সেই জন্য সেগুলো নিয়ে তারপর বাড়ি যাব, মানে ট্রেনে উঠবো। তো ঠিক আছে চলো জামাটা চেঞ্জ করে নিই। খুব শান্তি পেলাম পুজোটা দিয়ে। যেখানে যেখানে ইচ্ছে ছিল পুজো দেওয়ার সেখানে সেখানে পুজো দিয়ে দিলাম। খুব ভালো লাগলো, শান্তি লাগলো। সেই ঠাকুরগুলো প্রথম দেখলাম। ঠিক আছে, ঠাকুর যদি চায় তাহলে আবার আসা যাবে, তাই না? তো জামা কাপড় ছেড়ে নিলাম, এখন একটু বসলাম। উফ, এত ঘেমেছি এই জামা কাপড়গুলো
ওকে, আয় আয়, আরামসে আয়।
জামা কাপড়গুলো হচ্ছে ইয়ে হয়ে গেছে, ঘেমে ভিজে গেছে।
আস্তে আস্তে। ওই প্যাকেট ওখানে ওখানে ফেলছো কেন বাবা?
মেলে দিলাম, পরে ব্যাগে ঢুকাবো। হ্যাঁ কি
না, প্যাকেটগুলো ওখানে ফেলো না, পরে ফেলে দিয়ে আসতে হবে।
এটা পরেই ট্রেনে চলে ট্রেনে করে চলে যাবো। পাতলা আছে, আরাম পাবো।
আর এই আঙুলে দেখো দুদিন ধরে ব্যান্ডেড লাগিয়ে রেখেছি, কালকে একটা ব্যান্ডেড খুলেছি, ভিজে গেছিলো বলে। তারপরে হচ্ছে কালকে রাতে আর ব্যান্ডেড লাগাইনি। তো মানে হচ্ছে এতক্ষণ ধরে কি ব্যথা করছিল, মানে কেটেছে এমনভাবে না পুরো শুধু ওপরটা কাটেনি, একদম ভেতরে ঢুকে কেটেছে, সেই জন্য পুরো ওই রেজারটা না পুরো ভিতরে ঢুকে গেছে। তো সেই কারণে মানে চাকুর মতো তো পুরো ভিতরে একদম অনেকটা ডিপ কেটেছে, সেই জন্য এতটা ব্যথা, না হলে এত এতদিন ধরে ব্যথা থাকতো না। আর কি বলে ফুলে গেছে প্রচণ্ড, তো ব্যান্ডেড ছাড়া থাকতে পারছি না, এখন আবার একটা নতুন ব্যান্ডেড সেই জন্য লাগালাম। আমাদের কাল সেদিন দেখিয়েছিলাম যে কি আমি ট্রেন থেকে হচ্ছে আর ট্রেন্ডে গেছি আর টাইটানে গেছি, তো ঘড়ি কিনেছি, টাইটান ট্রেন্ডেও কিছু কিনেছি, তো সেগুলো আর তোমাদের দেখাইনি। আমি বাড়িতে গিয়ে সব তোমাদের একসাথে দেখাবো যে আমি কী কিনেছি, ঠিক আছে। এখানে বোর্ডগুলো এমন না চার্জ ভালো করে হয়ই না, আমার ফোনগুলোতে সবগুলোতে, আমারটা পাপাইটার মধ্যে চার্জ একদম কম। তো হচ্ছে সেই কারণে সে বেশি ভিডিও শ্যুট করতেও পারি না, অল্প অল্প করে ভিডিও করি। আর তোমাদের সেদিন বলেছিলাম যে হচ্ছে আমি টাইটান থেকে দুটো ঘড়ি কিনেছি, একটা পাপাইয়ের একটা আমার ছেলের, তো সেগুলো আমি তোমাদের দেখাইনি ভিডিওতে। তো আমি অবশ্যই বাড়িতে গিয়ে সব দেখাবো। আর আমি ট্রেন্ডেও গিয়েছিলাম, একটু ক্লিপ নিয়েছিলাম হয়তো, বাজার কলকাতাতে গিয়েছিলাম কিন্তু কিছু পছন্দ হয়নি। আর ট্রেন্ডে গিয়েছিলাম, ট্রেন্ডে কিনেছি পুজোর জন্য একবারে কিনে নিয়েছি, কারণ আমাদের ওখানে ট্রেন্ড ট্রেন্ড শপিং মল নেই, তো রিলায়েন্সের ট্রেন্ড, তো সেটা হচ্ছে এখানে আছে। তো কৃষ্ণ বলছিল পাপাইকে, তো পাপাই সেই জন্য আমাকে বললো, তাই বললাম ঠিক আছে চলো, তো ট্রেন্ডে বলে ভালো কালেকশন পাওয়া যায় এরকম বলছিল, তাই বললাম ঠিক আছে চলো তাহলে দেখে আসি। তো দেখতে গিয়ে কটা জিনিস পছন্দ হয়েছে পছন্দ হয়েছে তো সেই কারণে নিয়েছিলি, তো সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তো পুজোর জন্যই একবারে হয়ে গেছে, আর পুজোর সময় কিছু কিনবো না, এমনি কিনিনি, তো কিনতাম না, ভাবলাম পুজোর জন্য কমে পাচ্ছি, মোটামুটি ভালোতে পাচ্ছি, তো সেই কারণে নিলাম, পুজোতে হয়ে যাবে, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে।
গায়ের চামড়া ছিল টান, গলা ছেড়ে গাইতাম গান, মধুর সুর আমার কত দূর যাইত। এখন পাকিল মাথার চুল, কথা বলতে পরে ভুল, পাকিল মাথার চুল, কথা বলতে পরে ভুল, দন্ত নড়িল পাখি উড়ে যাওয়ার পাখি উড়ে যাওয়ার সময় হলো। এখন ঘন ঘন আসে চোখেতে দেখি গো সময় হলো এই পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো।
তো আমরা ট্রেনে উঠে পড়েছি, পাঁচটা পঁচপান্নতে আমাদের ট্রেন ছেড়েছে। শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। আধ ঘন্টা হলো।
মাঝারে রাখবো তোমায় যেতে দেব না, যাবো বোঝের কুলি কুলি, আমি মাখবো বোঝের চরণ ধুলি, তোমার ছেড়ে দেব না, হৃদয় মাঝে রাখবো তোমায় যেতে দেব না। ওরে যে ডাকে চাঁদ গৌর বলে, ওরে ভয় কি রে তার ভবের কুলে, ভূষণ বলে শেষের দিনে, চরণ ছাড়া করো না তোমার ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো তোমায় যেতে দেব না, হৃদ মাঝারে রাখবো তোমায় ছেড়ে দেব না, বক্ষ মাঝে রাখবো তোমায় হে প্রাণের গৌর ছেড়ে দেব। তাই যাত্রা শুভ কামনা করি। দশের লাঠি একের বোঝা কিছু কিছু করে কৃপা করি।
হাত সরাও না।
সবাইকে এরকমই দিয়েছে।